নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গরম কিন্তু ভীষণই পড়ে গেছে, আর এই গরমের দিনে আমাদের কিন্তু টক খেতে ভীষণই ভালো লাগে, আর টক খাওয়াও স্বাস্থ্যের পক্ষে বেশ উপকারী এই সময়। আর এই বছরে বিশেষ করে আমাদের বাড়ি উত্তর 24 পরগনার এই দিকে প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে আম হয়েছে। আর আমরা তো কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, যেমন আমাদের বাড়িতে গরমের দিনে আম ডাল প্রায় প্রত্যেক দিনই হয়ে থাকে। তাছাড়া আর একটা রেসিপি আমি বানাই, যে সেটা হচ্ছে আমের টক। আমের চাটনি তো বানাই, কিন্তু আমের টকটাও কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো এই গরমের সময়তে। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি, ভীষণই সহজ বানানো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। এখানে আমি বেশ কয়েকটা কাঁচা ছোট ছোট আম ভালো করে খোসা ছাড়িয়ে চার ফালি করে কেটে নিয়েছি, আর এটা বেশ জলে ভেজানো আছে। তো এখন আমি রান্নাটা শুরু করছি। কড়াইতে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হাফ টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে। এখন এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে যাবার পরে দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা আমের টুকরোগুলো। এখন এই তেলের মধ্যে এই কাঁচা আমগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ। এই আমগুলো কিন্তু ভীষণই টক, তাই জন্য লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা স্বাদ মতো দেবেন। আমটা আমি 1-1.5 মিনিট হালকা করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণ কিন্তু এই রেসিপিটাতে একটু বেশি লাগে, কারণ এটা একদম পাতলা ঝোল হবে, যেটা চুমুক দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আর যেহেতু আমগুলো একটু সেদ্ধ হবে, তাই জলের পরিমাণ একটু বেশি দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে 1/4 চা চামচ মতো হলুদ গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন। এখন এটাকে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে এটা ফুটছে। তো এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমগুলো কিন্তু আমাদের বেশ সেদ্ধ হয়ে গেছে। তবে এই আমগুলোকে কিন্তু আমি বেশি ঘেটে দেব না, এই আমগুলো কিন্তু একটু গোটা গোটা খেতেই বেশি ভালো লাগে। তো এখন আমি এর মধ্যে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি পরিমাণ মতো স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। তবে এই আমের ঝোলে কিন্তু খুব বেশি মিষ্টি ভালো লাগে না, এটা একটু টকটক খেতেই ভালো লাগে। এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ মতো চিনি দিলাম। এখন এটাকে আবারও 2 থেকে 3 মিনিট ফুটতে দিচ্ছি। আমাদের এই কচি আমের ঝোল বা কচি আমের টক কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর এটা আমাদের সার্ভ করার জন্য একদম তৈরি।